ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে 1717 কোটি টাকা খরচ হয়েছে। তাছাড়াও বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, বিড়ি ওয়ার্কার বলুন, পরিযায়ী শ্রমিক বলুন, দোকানদার বলুন, রিক্সাওয়ালা বলুন, হকার ভাই বোনেরা বলুন, টোটো ভাই বোনেরা বলুন, তারা সকলে সামাজিক সুরক্ষা যোজনায় আছেন। তাদের অসুখ হলে তারা টাকা পায় লেবার ডিপার্টমেন্ট থেকে। পরিযায়ী শ্রমিক অনেক ফিরে 5 কোটি লোক পেয়েছে ঐক্যশ্রী, সংখ্যালঘুরা স্কলারশিপ, শিক্ষাশ্রী, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা পেয়েছে, মেধাশ্রী পেয়েছে, কন্যাশ্রী পেয়েছে। তারপর 1 লক্ষ ছেলেমেয়েরা স্টুডেন্টস ক্রেডিট কার্ড, তারা আগামী দিন কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার, কেউ কম্পিউটার সায়েন্সে, কেউ আইএএস, কেউ আইপিএস, কেউ ডাব্লিউবিপিএস, কেউ ডাব্লিউবিসিএস আপনাদের ঘর থেকে বেরোবে। সাথী মানে শুধু গতি আনে না, আপনাকে এগিয়ে দেয়, আপনাকে চলতে সাহায্য করে। অনেক আছে আমাদের, আমি আর সব ডিটেলস বলতে চাই না। ভাবছো বাঙালিদের উপর এত হিংসা, বাংলার মানুষের উপর এত হিংসা যে তোমরা বাংলা ভাষায় কথা বললে, কই গুজরাটি ভাষায় কথা বললে আমি তো আপত্তি করি না। আজকে কি আপনারা জানেন, কেউ বলার নেই, মধ্যপ্রদেশে প্রায় 9 জন বিএলও মারা গেছে, গুজরাটেও 3-4 জন মারা গেছে, উত্তরপ্রদেশেও 9 জন মারা গেছে, রাজস্থানেও মারা গেছে, বাংলাতেও মারা গেছে। বাংলায় আবার 39 জন মারা গেছে এসআইআর এর জন্য, আর 13 জন হাসপাতালে আছে, মৃত্যুর সাথে লড়াই করছে, আর 3 জন সুইসাইড কমিট করতে গেছিল, সিরিয়াস অবস্থায় তারা হসপিটালে ভর্তি আছে। এত তাড়াহুড়ো করার কি দরকার ছিল? তুমি জানো সামনে ইলেকশন, উন্নয়নের কাজ বন্ধ করে 6 মাস আগে থেকে রাজ্য সরকারের ক্ষমতা দখল করার জন্য, যাতে ডেভেলপমেন্টের কাজ না হয়, উন্নয়নের কাজ না হয়, মানুষ পরিষেবা না হয়, তুমি চুলকে ঘা করছো। যে মানুষটা নাগরিক তাকে আবার প্রমাণ দিতে হচ্ছে আমি নাগরিক।
সড়ক যোজনায় আমি তো বলে দিচ্ছি 1,30,000 কিলোমিটার রাস্তা হয়েছে। সুতরাং আমাদের ওখানে হয়নি তা কিছু নয়। রাজ্যের প্রত্যেক মানুষ জেনে রাখুন, খাদ্য সাথী কেন্দ্রীয় সরকার খুব কম দেয়, তাতে কয়েকটা পরিবার পায়। যার বাড়িতে একটা স্কুটার আছে পায় না, একটা টিভি আছে পায় না, একটা পাকা ঘর আছে পায় না, একটা টেলিভিশন আছে পায় না। আমরা কিন্তু প্রায় 9 কোটি মানুষকে 1,09,000 কোটি টাকা খরচ করে 5 কেজি করে চাল যেটা আমরা দিই, চাল গম টম মিলিয়ে, সেটা আমরা খাদ্যসাথী আপনাদের খাদ্যের নিরাপত্তার জন্য দিচ্ছি এবং দেব। দুয়ারে রেশন, এর মধ্যে 7 কোটি 41 লক্ষ মানুষ দুয়ারে রেশন পান। পানীয় জল, যখন আমরা ক্ষমতায় আসিনি, গ্রাম বাংলায় পানীয় জল পেতেন মাত্র 2 লক্ষ পরিবার। আমাদের আমলে আমরা 99 লক্ষ পৌঁছে দিয়েছি, কিন্তু আমাদের টার্গেট আছে 1 কোটি 87 লক্ষ। কাজ চলছে, কাজটা করতে একটু সময় লাগবে। কেন্দ্রীয় সরকার তার টাকা বন্ধ করে দিয়েছে, জায়গা দিই আমরা, মেনটেনেন্স করি আমরা, পাপড় যেটা পাইপ বসাই আমরা, অথচ যে টাকাটা ওদের দেওয়ার কথা ছিল আমাদের টাকার থেকে, আমাদের ভাগ থেকে, সেটাও তারা বন্ধ করে দিয়েছে। রাস্তা, মনে রাখুন, এটা গ্রামীণ লোকেদের খুব প্রয়োজন। আমরা 1,80,000 কিলোমিটার রাজ্য সড়ক অন্যান্য রাস্তা তৈরি করেছি। বড় মাঝারি ব্রিজ ও আরবি করেছি 360টি, 77,000 কোটি টাকার বেশি খরচ করেছি। তাছাড়াও পথশ্রী ওয়ান, যখন গ্রামীণ রাস্তার টাকা বন্ধ করে দেওয়া হলো, তারপরেও আমরা প্রায়, মনে রাখবেন, আমরা 60,000 রাস্তা তৈরি করছি এবং এর মধ্যে আমরা আগে অনেকটা করে দিয়েছি, 39,000 কিলোমিটার 10,902 কোটি টাকা ব্যয় করে। এছাড়াও নেক্সট পর্যায়ে আরও 20,000 কিলোমিটার রাস্তা, গ্রামীণ রাস্তা আমরা রাজ্য সরকারের টাকায় করে দিচ্ছি, তার টেন্ডার হয়ে গেছে প্রায়। চক্ষু অপারেশন, চোখের আলো, চোখে দেখতে পেত না, এখন নতুন করে আলো দেখতে পারে, তাদের বলি চোখের আলো। কত কি আছে। এছাড়াও ধরুন বিনামূল্যে চিকিৎসা সরকারি হাসপাতালে কত কি আছে, ওষুধ সব কিছু আমরা দিই। তরুণের স্বপ্ন যেটা আমি বলছিলাম, স্মার্টফোন 11, আগে 12 ক্লাসে দিতাম, এখন 11-এ দিচ্ছি। 53 লক্ষ ছেলে মেয়ে পেয়েছে, তারা কত উপকৃত হয়েছে বলুন তো। একটা ফোন থাকলে তারা ফোন থেকে সার্চ করে সব পড়াশুনোটা জেনে নেয়। স্টুডেন্টস ক্রেডিট কার্ড 1 লক্ষের বেশি, বিনামূল্যে ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক, স্কুল ড্রেস, স্কুল ব্যাগ, জুতো দেয়া হয়েছে 18 কোটি বাচ্চাদের। অন্য ধর্মের লোকেরা সাইকেল পেত না, শুধু মেয়েরা পেত কন্যাশ্রীতে, ছেলেরা পেত না। আমি একদিন ঝাড়গ্রাম দিয়ে যাচ্ছিলাম, একটা বাচ্চা ছেলে ক্লাস 7-8-এ পড়ে, আমাকে এসে বলল, দিদি শুধু মেয়েরা সাইকেল পাবে, ছেলেরা পাবে না? আমি বললাম, ও তো ঠিক বলেছে। তারপরে আমি ঠিক করলাম ছেলেরা মেয়েরা সবাই পাবে, আর এখানে কোনো ভাগাভাগি নয়, প্রত্যেকে পাবে। যারা গভর্নমেন্ট স্কুলে পড়ে ক্লাস 9-এ সব ছেলে মেয়েরা পাবে। এগুলো আমাকে শিক্ষা দিয়েছে রাস্তায় যেতে যেতে। আমি একবার আউস গ্রাম দিয়ে যাচ্ছিলাম বীরভূমে, হঠাৎ দেখি কিছু বাচ্চা একটা তপশিলি স্কুলে দাঁড়িয়ে আছে। আমি দেখলাম তাদের পায়ে একটাও জুতো নেই। আমি জিজ্ঞেস করলাম, বাবু তোদের জুতো কোথায়? আমাকে বললো, আমাদের তো জুতো নেই। আমি সঙ্গে সঙ্গে ফোন করে বললাম, এই বাচ্চারা সবাই জুতো পাবে, গভর্নমেন্ট জুতো কিনে দেবে। তারপর থেকে প্রাইমারিতে সবাইকে জুতো দেওয়া শুরু হলো। আমরা কিন্তু 25,000 টাকা করে দিই যারা চায়। কন্যাশ্রী উপস্থিত 22,02,000 মেয়েকে আমরা দিয়েছি, কম নয় সংখ্যাটা। তাতে 5,558 কোটি টাকা খরচ হয়েছে। আর লক্ষ্মীর ভাণ্ডার 74,000 কোটি টাকা খরচ হয়েছে। সবুজ সাইকেল মনে রাখবেন, এবারেও পেয়ে যাবেন জানুয়ারি থেকে, যারা ক্লাস 9-এ উঠেছেন। 44 ছেলে মেয়েরা কোনো ভেদাভেদ নেই, সবাই পায়। 44 লক্ষ ছেলে মেয়েরা তারা সবুজ সাথী সাইকেল পায়। তার জন্য আমাদের 68 কোটি টাকা খরচ হয়েছে। যখন ছেলেমেয়েরা ক্লাস 11-এ উঠছেন তখন আমরা কি দিচ্ছি? 10,000 টাকা করে দিচ্ছি তাকে স্মার্টফোন কেনার জন্য, কারণ যাতে তারা পড়াশোনাটা ভালো করে করতে পারে। আশার মেয়েদের, আইসিডিএস এর মেয়েদের 10,000 টাকা করে ব্যাংকে গেছে স্মার্টফোন কেনার জন্য। যদি কেউ থাকে, ছাড়া হয়ে গেছে, টাকাটা আপনাদের ব্যাংকে চলে যাবে, টাকাটা পেয়ে যাবেন, ফোনটা কিনে নেবেন। দক্ষিণবঙ্গে সমস্ত ক্ষতিগ্রস্ত আংশিক বাড়িগুলোকেও আমরা 14,794টি পরিবারকে 161 কোটি 63 লক্ষ টাকা, 33 লক্ষ টাকা দিয়েছি। তাছাড়াও যাদের বাড়ি নষ্ট হয়ে গেছে সবার বাড়ি বাংলার বাড়ির মধ্যে দিয়ে করে দেওয়া হচ্ছে। প্রায় 1 কোটি লোককে বাংলার বাড়ি আমরা করে দিয়েছি। আগে করেছিলাম 63 লাখ, কিছুদিন আগে আমরা দিয়েছি আরো 12 লাখকে। এরপর জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আরো 16 লক্ষ 30 হাজার 60 হাজার লোক বাংলার বাড়ির টাকা পেয়ে যাবেন এবং ফার্স্ট কিস্তিটা পেয়ে যাবেন। তাছাড়াও মনে রাখবেন, আরও আমাদের চা সুন্দরী চা বাগানালে আলাদা বাড়ি পায়, আরবান মিউনিসিপ্যালিটি আলাদা বাড়ি পায়। সব মিলিয়ে সংখ্যাটা প্রায় 1 কোটির কাছাকাছি, যাদের আমরা মাথায় একটা আশ্রয় করে দিতে পেরেছি। এজন্য ধন্যবাদ প্রাপ্য মানুষের কাছে আমি সেটুকু বলছি। লক্ষ্মীর ভাণ্ডার আমার এখানে প্রায় 2 কোটি 21 লক্ষ মানুষ, মহিলা মা বোনেরা 2 কোটি 21 লক্ষ পরিবারের সব মা বোনেরা পায়, 25 থেকে একেবারে সারা জীবন। কন্যাশ্রী আমার 1 কোটি। আগে মেয়েদের সকাল সকাল বিয়ে দিয়ে দিতেন, কি হবে, এখন স্কুলে স্কলারশিপ পায়, কলেজে পায়, ইউনিভার্সিটি পায়, আর উচ্চশিক্ষার জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে।